আজ 2025 সালের 12ই জানুয়ারি একটি স্মরণীয় এবং বরণীয় দিন। এই তারিখেই শুভ আবির্ভাব হয়েছিল বাংলায় বিশ্ববরেণ্য মহামানব স্বামী বিবেকানন্দের। Basanti Debi Ganguly Foundation-এর বৃদ্ধাবাসে বিনম্র শ্রদ্ধার সঙ্গে পালিত হল তার 163তম শুভ আবির্ভাব দিবস। তার সঙ্গে বৃদ্ধাবাসের বৃদ্ধাদের আন্তরিক উদ্যোগে পালিত হল দুস্থ দরিদ্র মানুষের মধ্যে খাদ্য, বস্ত্র, কম্বল বিতরণ কর্মসূচি। আশীর্বাদ করো সপ্তর্ষিধাম হতে, যেন মোদের জাগে বিবেক, সবে মোরা লভিগ আনন্দ। হে বেদান্ত কিশোরী স্বামী বিবেকানন্দ।
বিবেকানন্দ বন্দনা, শ্রী বিবেকানন্দ পঞ্চকম। অনিত্য দৃশ্যেষু বিবিচ্য নিত্যং তস্মিন সমাধত্ত ইহ স্ম লীলয়া বিবেক বৈরাগ্য বিশুদ্ধ চিত্ত যো সৌ বিবেকী তমহং নমামি। বিবেক জানন্দ নিমগ্ন চিত্ত বিবেক দানৈক বিনোদশীলম বিবেক ভাষা কমনীয় কান্তি বিবেকিনং তং সততং। মূর্ত মহেশ্বর মুচল ভাস্কর মিষ্ট মমর নরবন্দ। অভির বিহুঙ্কার নাদিত দিমুখ প্রচণ্ড তাণ্ডব নৃত্য ভুক্তি মুক্তি কৃপা কটাক্ষ প্রেষণ মহুতল বিদলন দশ বালচন্দ্র বিন্দু মন্দমিহ নৌমি গুরু বিবেকানন্দ। মূর্ত মহেশ্বর মুচল ভাস্কর মিষ্ট মমর নরবন্দ। বিবেকানন্দ সুরয়ে শচী সুখ স্বরূপায় স্বামিনে তপোহর।